সুখের দেখা হোক না আপন পর, পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন। অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, ঠিক না? তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। সবাই, আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনের প্রমোদ মায়ায় ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে মন্ত্রণা। এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। তবু দীপ্ত পদে যায় দোলে সব শান্ত প্রলয়ে, দীপ্ত পদে যায় দোলে সব শান্ত প্রলয়ে। দিন ইমানের স্বচ্ছ আলোয় করব জগৎ জয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে, ঠিক না? আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথে চলছি গে পাক কোরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানে নিত্য যে আনচান। দিনের পথে চলছি গে পাক কোরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানে নিত্য যে আনচান। ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়, ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়। তাওহীদেরই রোশনি মেখে করব জগৎ জয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। কথাগুলো ঠিক আছে?
আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক নাই আপন পর। পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন। তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে, দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে। পাবে? যত কিছুই আমরা না পাই, যত কিছুই আমরা হতভাগা হই, কিন্তু আমার বুকে যখন ঈমান থাকবে তখন আমার কোনো ভয় নাই, আছে? তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ।